আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন মজার রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় রেসিপিটা তৈরি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন তালের বিচি বা তালের শাঁস, অনেকে অনেক নামে এটাকে চিনে থাকে। তো এখানে আমি পাঁচটি তালের শাঁস নিয়েছি। এই তালের শাঁস দিয়ে আজকে আপনাদেরকে মজার একটি পুডিং তৈরি করে দেখাবো, যে পুডিংটা তৈরি করতে খুব সহজেই হয়ে যায়। তো প্রথমে একটি চামচের সাহায্যে তালের শাঁসের বা তালের বিচির খোসাটা আমি ছাড়িয়ে নিব। তো চামচ দিয়ে ছাড়ালে খুব সহজে ছাড়ানো যায়। তো এটা আবার হাত দিয়ে অনেকে ছাড়িয়ে নেয়। তো এভাবে আমি তালের শাঁসগুলোকে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো। তো আজকে তালের শাঁসের পুডিংটা যদি আমার ভিউয়ার্সদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো এই তো আমার একটি খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো তালের শাঁসের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তালের শাঁসগুলোকে এখন আমি একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে এর ভিতরে রসগুলোকে বের করে নিব। তো একটি তালের শাঁসে আমি রস পেয়েছিলাম, আর বাকিগুলোতে পাইনি, কারণ এগুলো কিছুটা শক্ত হয়ে গিয়েছে, মানে যেভাবে নরম থাকে সেরকম নরম ছিল না, তাই আমি বেশ একটা রস বের করতে পারিনি। তাই তাই তালের রসের মানে রসটা ছাড়াই আমি আজকে পুডিংটা তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটুকু রস আমি পেয়েছি। তো এটুকু রস তো কিছুই না। তো যাক, এখন আমি শুধুমাত্র তাল দিয়ে আপনাদেরকে পুডিংটা তৈরি করে দেখাবো। তো এখন রসটুকু বের করে নিয়ে আমি পুডিংটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে টুকরো করে। তো আমার চ্যানেলে যারা একদমই নতুন ভিউয়ার্স আমার রেসিপি দেখবেন, অবশ্যই ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে যাবেন। তো এই তো এভাবে লম্বা করে আমি কাটিয়ে মানে কেটে নিলাম তালের শাঁসগুলোকে। আর আমার চ্যানেলকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এই তো কাটা হয়ে গিয়েছে। আমি একটি ছড়ানো বাটিতে তালের শাঁসগুলো বিছিয়ে দিচ্ছি। এই বাটিতে আমি পুডিংটাকে জমাবো। তো এভাবে আমি বাটিটাতে বিছিয়ে নিলাম। তো আপনারা গোল লম্বা যে কোনো বাটিতে পুডিং জমাতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। তো এখন চলে যাব আমি চুলাতে পুডিং তৈরি করতে। তো পুডিং তৈরি করতে চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তো পানি দেওয়া হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। তো চিনি বা মিষ্টিটা আপনারা যার যার রুচি অনুযায়ী দিয়ে দিবেন। তো যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু মিষ্টিটা বেশি দিবেন। তো এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর যারা চিনি কম খাবেন তারা একটু চিনিটা কম দিয়ে দিবেন। তো চিনিটা এবং আগার আগার পাউডারটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর একটি তালের শাঁস আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিব। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়ে তালের শাঁসটাকে বলক ওঠা পর্যন্ত জাল করে নিব।
তো ভিউয়ার্স, আগার আগার পাউডারটা কিন্তু ঠান্ডা পানিতে বা ঠান্ডা দুধের মধ্যে দিতে হয়, নাহলে কিন্তু মানে জমে যায়। নর্মাল যে দুধ পানিটা থাকে সেটাতেই। এই তো বলক চলে এসেছে। এখন আমি আর দু এক মিনিট জাল করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। তো বেশ সময় জাল দেওয়া লাগে না, যদি আগার আগার পাউডার দিয়ে জাল করা হয়ে থাকে তাহলে অল্পতে জাল দিলে কিন্তু আগার পাউডারটা খুব সুন্দরভাবে জমে যায়। তো এই তো চলে আসলাম যে বাটিতে পুডিং জমাবো সেখানে। তো গরম থাকা অবস্থা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে এটাকে কিছুটা ঠান্ডা হলে পরে নর্মাল ফ্রিজে রেখে তারপরে তালের শাঁসের পুডিংটা কেমনভাবে জমেছে সেটা আপনাদের সাথে আমি পরিবেশন করে দেখাবো। চলে আসলাম পরিবেশন করতে ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তালের শাঁসের পুডিংটা জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে টান দিলে যে আলাদা হয়ে আসছে বাটি থেকে, খুব সুন্দরভাবে জমে গিয়েছে আজকে তালের শাঁসের পুডিং রেসিপিটা আমার। তো এখন আমি একটি ছুরির সাহায্যে সাইড দিয়ে একটু আলগা করে নিয়ে তারপরে পুডিংটাকে বাটিতে মোল্ড আউট করে নিব। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পুডিংটা জমে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, একদম আয়নার মতো ঝকঝক করছে। তো এখন আমি ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে আমার পুডিংটা জমে গিয়েছে আর খেতেও মজা হবে আশা করি। তো এখন আমি কেটে আপনাদেরকে দেখাবো হাতে নিয়ে। তো আমি একটু লম্বা জায়গাতে পুডিংটা সেট করার, পুডিংটা আমার পাতলা হয়েছে, মোটা হয়নি, তো গোল বাটিতে সেট করলে তো মানে পুডিংটা আরও ভারী হতো। তো এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে জমে গিয়েছে। তো আমার পুডিং রেসিপিটা কিন্তু ভিউয়ার্স বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকে তালের শাঁসের পুডিং, তবে একটু মিষ্টিটা বেশি হয়ে গিয়েছে। তবে আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।